কি কও, 2 কোটি টাকা মাত্র? আরো বেশি।
এত কষ্ট আর সহ্য হয় না। মায় মারা গেছে 5 বছর আগে। আমার টাকায় সংসার চলে, বাপেরটা অসুস্থ ঘরের মধ্যে কিভাবে সংসার চালামো? দিন আনতে দিন খাই, টাকার কোনো বরকত পাই না। এখন যদি কেউ যদি একটু দয়া মা দেয় তো তাহলে মনে হয় জীবনে কিছু করতাম। আর ভাল লাগে না এই সংসার, আর আমি থাকবো না। আমি মনে হয় এখন আত্মহত্যা ছাড়া আমার কোনো উপায় নাই। এখন কি করতারি আল্লাহ জানে। মনের দুঃখ কমু কারদারে, আরে না রে বন্ধু রে, মনের দুঃখ।
এই তুই মুবারকের হলো অফিস না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ কাকা, আলহামদুলিল্লাহ ভালো।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, কি অবস্থা?
আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আমি তো আপনারা চিনতে পারলাম না।
আরে চেনস না, দেখ চেনছো?
হ্যাঁ চিনছি কাকা। কাকা না আইলেন কবে কাকা আপনি?
হ্যাঁ, আকবর কাকা, এই গেছে সপ্তাহে আইছি।
ও বর্তমান চশমা দাও দেখি আমি আপনার চিনতারি না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেমন আছো? তোমার বাপে আছে কেমন?
কা মায় মারা গেছে 5 বছর আগে, বাপের শরীরটাও ভালো না। এই আনোয়ার কাকার এই সারাদিন কাজ করিয়া এই ঘাস কাটিয়ে নিয়ে হের দ্বারা দিতে হয়, সারাদিনে 200 টাকা দেয়। এই যে কিভাবে কি করতারি আমরা কোন? বাপের মনে করেন কাজতে কাজতে পরান যায় বাইরে গিয়া, আমাকে সংসার ঠিক মতো চলে না, দিন আনতে দিন খাই। এখন কি করবো কোন কাকা?
দাঁড়া দাঁড়া, আমার একটা ফোন আইছে।
আচ্ছা দেখেন
হ্যালো, হ্যাঁ সেলুনে কি কাজ বাজ ঠিকভাবে চলতে আছে? আমি তো দেশে আছি আজকে 7 দিন। হ্যাঁ হ্যাঁ আইলিয়াস। ক টাকা জমছে অ্যাকাউন্টে? কি কও, 2 কোটি টাকা মাত্র? আরো বেশি তোমার কথা, ভালো করে শিখ দাও। 3 কোটি টাকা তোমার কথা। আচ্ছা ঠিক দিয়ে আমাকে জানাও। আচ্ছা রাখি।
কাকা, আপনি তো মনে করেন অনেক বড় একটা লোক, আপনি যদি চান আমার মতো গরিব একটা ছেলেরে কোনো মতন দাঁড়া করাইতে একটা পথে, তাইলে আমাকে সংসার চলে বাবা।
হ্যাঁ আমাদের একটা বিষয় আছে, এখন টাকার তো বড় প্রয়োজন বোঝো, কিন্তু তো আর ফাও নিয়ে যাওয়া সম্ভব না অত দূরে।
আমার খালি ঘর আছে বা কাকা।
হ্যাঁ তোমাদের কোন জানেন কতটুকু জায়গা আছে না ভিড়ে, ওই জায়গা জমির উপরে তোমার বাবার সাথে কথা বললো যে কথাটা
হ্যাঁ আছে তো কাকা, আপনি বললে ভালো হয় কাকা। আমি আমার বাবার সাথে কথা বলেন, সে আর বাঁচবে আর কয়দিন।
তুমি তুমি আগে বলো, তারপর আমি কথা বলবো। তুমি আগে বলো। দেখো বিষয়টা অনেক ভালো, বিষয়টা আমার সেলুনেই সমস্যা নাই, আমি তোমার নিয়ে যাবো আমার সাথে, তাহলে কথা বললে দেখো তুমি।
আচ্ছা ঠিক আছে কাকা, আমি আজকে যাই। আচ্ছা ঠিক আছে, আমি আজকেই আমার বাবার সাথে কথা বলবো, ঠিক আছে কাকা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকো, ভালো থাকো।
আচ্ছা আল্লাহ হাফেজ, বাই কাকা, ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা।
আব্বা একটা সুখবর আছে, আব্বা একটা সুখবর আছে, আব্বা একটা সুখবর আছে, আব্বা একটা সুখবর আছে।
কি করা যায় বলতে পারি না। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে বাবা?
ওই যে আকবর কাকা আছে না, মুই যে ওই আর আনোয়ার কাকার লেগে ঘাস কাটি না, এ না আইছিল, এ বলে বিদেশ দেশে 5 দিন,
হুম হুম এই সামনে, আমার সামনে দাঁড়াই সুন্দরভাবে গা।
এ বিদেশ দিয়ে আজ 5 দিন আইছে।
এটা একবার ওই নব্বই একবার মনে।
হ্যাঁ হ্যাঁ ভাই, নোয়াবাড়ির একবার এই 5, হ্যাঁ হ্যাঁ
ও ইটালিতে আনা কিনছিলাম, তাই ইটালিতে উনুন অনেক মেলা খরচা
হ্যাঁ অনেক টাকার মালিক। আমার তার ফোন দিয়ে বলে একজনে ফোন দিয়েছে, কয় 3 কোটি টাকা আমার অ্যাকাউন্টে জমাইছে, অনেক টাকা আছে। হ্যাঁ যদি আমাকে জায়গাটু বেচছিয়া যদি টাকা দেই, হে আমার ইটালির ভিসা দিয়া পাঠাই দিয়ে ভালো ভিসা। কি হয়েছে বা আমার নিয়ে পাঠাই ওই যে পাঠাই, তাহলে আমি এটা কাজ বাজ করবো।
হয়েছে। কইছে টাকা পয়সার কিছু কথা কিছু কইছে তোমার বাবা?
হ্যাঁ কইছে, টাকা পয়সার কথা কিছু কয় নাই, মনে হয় আমের দ্বারা আইবে।
হ্যাঁ ভাই, কি অবস্থা?
কেমন আছো তুমি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
হ্যাঁ আছি তো ভালোই আলহামদুলিল্লাহ। তুমি আকবার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আইসি, সামনের সপ্তাহে আইসি।
সামনের সপ্তাহে যাইতেছি কোথাও?
এই সামনে একটু যাইতে হবে, একটু কাজ আছে সামনে যাইতে।
ও আচ্ছা, তাই মুভিদের সাথে তুমি কিছু?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কালকে মফিজের সাথে দেখা হয়েছিল ওইখানে।
ও আচ্ছা, মুভিজ তো আমার আমি কাজ করতেছিলাম তো নৌকায়, শরীরে বেশি ভালো না বুঝছো ভাই।
হ্যাঁ, আসার পথে দেখা হয়েছিল। হ্যাঁ বলছে, আমার বলছে।
তাই তোমার এখন দিন দুপুর আর কোনো রকম ওষুধ দিন চলতে আছে, ওষুধ খাই কোনো রকম এই চলে, আল্লাহর আল্লাহ আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার বলছে মফিজ।
হ্যাঁ এখন তুমি হ্যাঁ বলো, এখন কেমন কি খরচাপাতি বলো?
আমি তো মফিজের একটা ভালো সংবাদ দিছি। হ্যাঁ, মফিজের বলছিলাম আমি এই ভিসার ব্যাপারে আমার সেলুনে।
কারণ আমার তো তুমি
বোঝেন তো, ওটা হলো বাইরের ব্যাপার, হইছে ইটালি, ওখান তো ইউরো কামাইবে, বুঝলেন না, ইউরোর পর ইউরো কামাইবে। তখন একটু মানে একটু খরচা একটু বেশি, ধরেন বেশি লাগবে না, এই 17-18 লাখ হইলেই হয়। হ্যাঁ হ্যাঁ, 17-18 লাখ হইলেই হয়।
তা তুমি নিজস্ব মানুষ, তোমার 15 লাখ টাকা তাহলে ম্যানেজ করতে পারবা?
ওই চেষ্টা করবো, কিছু লাগে এখন।
কারণ আমার তো তাইলে মনে করো,
আর তা আমার তো আর কিছু নেই বুঝলেন, টাকাটা লাগবে, ধরেন ট্রেন ভাড়া আছে, আর যাবতীয় খরচা আছে।
তাহলে
আর সেলুন হচ্ছে আমার নিজস্ব সেলুনই, আমার নিজের সেলুন, আমার নিজের সেলুন, আমি সাথে নিজের লই দেবো, মানে সমস্যা নেই, নিজেকে সাথে লই দেবো মানে।
আমার তো মনে করো তোমার নিজস্ব ছেলে, আমার তো মনে করো হলে ভিটাটা বিক্রি করতে হবে।
হ্যাঁ, আমি বলছিলাম যে আমি কিছু করার দরকার নাই, কারণ বিটাটা ওরকম বিটার কত ধরতে পারবে, সমস্যা নেই, ওরকম বিটার কত ধরতে পারবে।
ভিটাটা বেচলে প্রায় 14-15 লাখ টাকা পারবে, পারবে না, পারবে, পারবে, পারবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই পারবে। হ্যাঁ, সেলুনের ব্যাপারটা দেখাশোনা করবে একটু সেলুনটা।
আচ্ছা তাইলে তুমি আগাও, কথাবার্তা কও আর আমারে জানাও আগামীটা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি সামনে যাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো, যাও।
আজ তো আমার খুশি খুশি লাগে। ওই যে মোক আকবর কাকা আছে না, আমারা বলে ইটালি যাওয়ার একটা ভিসা দেবে, বুঝছো?
অফিস না?
হয় কাকা, কই যাইতেছেন?
কে ফোন দিছো কার দ্বারে?
ফোন দিছি আমার বন্ধুদের, আমি একটা ভিসা দেওয়ার কথা কইছেন না, বন্ধুকে ধরে সংবাদ দিতে আসি।
আরে সবাই এই কথা কইতে হয় না, তুমি বোঝো না।
আরে কাকা ভুলে গেছে, থাক আর কমু না। আমি বললে লাইছি বন্ধু মনে কোলোস একসাথে ওটা বসা করি আন জিগাইছে
না, এইসব কথা সবাই কইতে হয় না। তোমার বাপের সাথে দেখা হয়েছিল কালকে, কথা কইছি, বলছে যে জায়গার ব্যাপারে বলছে, জায়গা বেচছে বলে তোমার ইটালি পাঠাই বলে, আমার সাথেই পাঠাই কথা বলছে, তোমার সাথে কথা বলতে বলছে।
কি বলছে আব্বাই? ও আচ্ছা
তখন জায়গা তো হেরোম্যান আমাকে এরকম কেউ নাই, টাকা পয়সা তো না যে তোমাকে ওই জায়গা রাখবে। আর অন্য হেরোম একটা ভালো ওনা পজিশন বোঝো। এখন আমি রাহার চিন্তা ভাবনা করছি নিজস্ব লোক হইয়া, তুমি দলিল লইয়া রাত্রে তোমার বাপের লইয়া আইও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এই ব্যাপারটা আমার আব্বারে জানা মনে।
আর হ্যাঁ হ্যাঁ, আর কেউ জানাইও না, নিরিবিলি আইও, দলিল টলিল লইয়া তোমার বাপের লইয়া আমি রাখবো, সমস্যা নেই জায়গা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে কাকা, তাই যাইতেছি আমি। আচ্ছা ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা যাও।